আমি কি ফ্যানটা বন্ধ করতে পারি মে আই টার্ন অফ দ্য ফ্যান মে আই টার্ন অফ দ্য ফ্যান আমি কি ফ্যানটা বন্ধ করতে পারি মে আই টার্ন অফ দ্য ফ্যান মে আই টার্ন অফ দ্য ফ্যান আমি কি ফ্যানটা অন করতে পারি মে আই টার্ন অন দ্য ফ্যান মে আই টার্ন অন দ্য ফ্যান আমি কি ফ্যানটা অন করতে পারি মেয়া ইটা নন দ্য ফ্যান মেয়া ইটা নন দ্য ফ্যান দয়া করে আপনি কি বাক্যটি আবার বলবেন ক্যান ইউ রিপিট দ্য সেন্টেন্স প্লিজ ক্যান ইউ রিপিট দ্য সেন্টেন্স প্লিজ দয়া করে আপনি কি বাক্যটি আবার বলবেন ক্যান ইউ রিপিট দ্য সেন্টেন্স প্লিজ ক্যান ইউ রিপিট দ্য সেন্টেন্স প্লিজ এই শব্দটির বানান কি বাট ইজ দ্য স্পেলিং অফ দিস ওয়ার্ড বাট ইজ দ্য স্পেলিং অফ দিস ওয়ার্ড এই শব্দটির বানান কী হোয়াট ইজ দ্য স্পেলিং অফ দিস ওয়ার্ড হোয়াট ইজ দ্য স্পেলিং অফ দিস ওয়ার্ড আমরা আমাদের সিলেবাস কখন পাবো ফাইন উইল উই রিসিভ আওয়ার সিলেবাস ফাইন উইল উই রিসিভ আওয়ার সিলেবাস আমরা আমাদের সিলেবাস কখন পাবো ফাইন উইল উই রিসিভ আওয়ার সিলেবাস ফাইন উইল উই রিসিভ আওয়ার সিলেবাস আপনি আমাদের সিলেবাস কখন দেবেন ফাইন উইল ইউ প্রোভাইড আওয়ার সিলেবাস ফাইন উইল ইউ প্রোভাইড আওয়ার সিলেবাস আপনি আমাদের সিলেবাস কখন দেবেন ফাইন উইল ইউ প্রোভাইড আওয়ার সিলেবাস ফাইন উইল ইউ প্রোভাইড আওয়ার সিলেবাস আপনি আমাদের আরেকটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবেন উড ইউ প্লিজ গিভ আস অ্যানাদার এক্সাম্পল উড ইউ প্লিজ গিভ আস অ্যানাদার এক্সাম্পল আপনি আমাদের আরেকটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবেন ওর ইউ প্লিজ গিভ আস অ্যানাদার এক্সাম্পল উর ইউ প্লিজ গিভ আস অ্যানাদার এক্সাম্পল আমি কি একটি উদাহরণ পেতে পারি ক্যান আই হ্যাভ অ্যান এক্সাম্পল প্লিজ ক্যান আই হ্যাভ অ্যান এক্সাম্পল প্লিজ আমি কি একটি উদাহরণ পেতে পারি ক্যান আই হ্যাব অ্যান এক্সাম্পল প্লিজ ক্যান আই হ্যাব অ্যান এক্সাম্পল প্লিজ আমি পড়াটি এখন পর্যন্ত ভালোভাবে বুঝিনি আই অ্যাম স্টিল কনফিউজড উইথ দিস লেসন আই অ্যাম স্টিল কনফিউজড উইথ দিস লেসন আমি পড়াটি এখন পর্যন্ত ভালোভাবে বুঝিনি আই অ্যাম আই অ্যাম স্টিল কনফিউজড উইথ দিস লেসন আই অ্যাম স্টিল কনফিউজড উইথ দিস লেসন আপনি যদি আরও পড়া দেন এটা আমাদের জন্য অনেক চাপ হয়ে যাবে ইফ ইউ গিভ এনি মোর ইট উইল বি টু মাার ফর আস ইফ ইউ গিভ এনি মোর ইট উইল বি টু মাছ ফর আস আপনি যদি আরও পড়া দেন এটা আমাদের জন্য অনেক চাপ হয়ে যাবে ইফ ইউ গিভ এনি মোর ইট উইল বি টু মাছ প্রেসার ফর আস ইফ ইউ গিভ এনি মোর ইট উইল বি টু মাচ প্রেশার ফর আস আমি এই শব্দটি কীভাবে উচ্চারণ করবো হ্যাভ শুড আই প্রোনাউন্স দিস ওয়ার্ড হাউ শুড আই প্রোনাউন্স দিস ওয়ার্ড আমি এই শব্দটি কীভাবে উচ্চারণ করবো হাউ শুড আই প্রোনাউন্স দিস ওয়ার্ড হাউ শুড আই প্রোনাউন্স দিস ওয়ার্ড লেখাটি শেষ করতে আমার একটু সময়ের প্রয়োজন আই নিড লিটল বিট মোর টাইম টু ফিনিশ মাই রাইটিং আই নিড লিটল বিট মোর টাইম টু ফিনিশ মাই রাইটিং লেখাটি শেষ করতে আমার একটু সময়ের প্রয়োজন আই নিড লিটল বিট মোর টাইম টু ফিনিশ মাই রাইটিং আই নিড লিটল বিট মোর টাইম টু ফিনিশ মাই রাইটিং আমি কি একটি প্রশ্ন করতে পারি মে আই আস্ক এ কোশ্চেন মে আই আস্ক এ কোশ্চেন আমি কি একটি প্রশ্ন করতে পারি মে আই আস্ক এ কোশ্চেন আস্ক আজকে কোশ্চেন